নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা নবম শ্রেণীতে পড়াশোনা করো, আজকের ভিডিওতে আমরা দেখব ইংরেজি প্রথম পত্র মানে ইংরেজি 1st Paper, এই প্রশ্নটা দেখব, সম্পূর্ণ প্রশ্নটা দেখব এবং বুঝাবো, এমনভাবে বুঝাবো যাতে তোমরা ইংরেজি প্রথম পত্রতে ভালো একটা মার্কস করতে পারো এবং ভালো পরীক্ষা হয় ইংরেজি, সেভাবেই তোমাদেরকে আজকের এই প্রশ্নটা বোঝাবো। এটা অন্য একটা স্কুল, যে স্কুলে ইংরেজি প্রশ্ন বা ইংরেজি পরীক্ষা হয়ে গেছে, সো হাফ ইয়ারলি মানে অর্ধবার্ষিক পরীক্ষা তোমাদের এখন চলতেছে বা শুরু হয়ে গেছে 24 তারিখ থেকে। চলো আমরা দেখি অর্ধবার্ষিক পরীক্ষায় যে তোমাদের ইংরেজি প্রথম পত্র প্রশ্নটা আসবে নবম শ্রেণীর জন্য, সেই প্রশ্নটা কিভাবে আনসার করবা। সো দেখি আমরা এবং শিখি। তোমাদের যে মেইন বই মানে মেইন গল্পের বইটা আছে, ইংরেজি প্রথম পত্র যে মেইন বইটা আছে, সেই মেইন বই থেকে এই গল্পটা আসছে। আসার পরে দেখি আমরা কি চাইছে তারা। চয়েস, হ্যাঁ, the correct answer from the alternatives. এখানে বলা হয়েছে তোমাদের চয়েস আনসারগুলা দেওয়ার জন্য। এখানে 7 মার্ক, 7টা এমসিকিউ আসছে গল্প থেকে, 7টা উত্তর দিতে পারলে 7টা মার্ক তোমরা পাইবা। সো এখানে এই যে 7টা আসছে, A B C D E F, আরো আছে দেখি আমরা জি, এই যে 7টা এমসিকিউ আসছে গল্প থেকে। সো তোমরা অর্থ বুঝে বুঝে এমসিকিউ এর উত্তরগুলা দিতে হবে। এখানে তোমাদের 7 মার্ক। সো আমরা এমসিকিউ বুঝতে পারলাম কিভাবে আসবে এবং তোমাদেরকে 4টা এমসিকিউ চয়েস থেকে যে কোনো একটা যেটা কারেক্ট হবে সেটা তোমাদেরকে উত্তর দিলে 1 মার্ক পেয়ে যাবে। এভাবে 7টায় আনসার করতে হবে। এরপরে এই যে গল্পটা দেখলাম আমরা, এই গল্প থেকে তোমাদেরকে আসবে হলো answer, answer the following questions. তো এখানে 10 মার্ক, 5টা প্রশ্ন আসবে গল্প থেকে। 5টা প্রশ্ন তোমাদেরকে প্রথমে বুঝে উত্তর দিতে হবে। অনেকে কি করে, গল্পটা দেখে এবং প্রশ্নটা দেখে, দেখার পরে যদি একটু মিলে তাহলে কি করে, হ্যাঁ, যে লাইনটা মিলে সেই লাইনটা হুবহু লিখে দিয়ে আসে। এভাবে লিখলে হবে না, তোমরা অবশ্যই আগে ভালো করে প্রশ্নটা বুঝতে হবে। যেমন প্রশ্নতে কি চাইছে সেই বুঝে তোমরা এই গল্প থেকে তোমাদেরকে আনসারটা করতে হবে। প্রত্যেকটা প্রশ্নের জন্য 2 মার্ক করে 10 মার্ক তোমরা এভাবে পাইবা। যেমন where does Meherjan live, Meherjan কোথায় বাস করে। সো এইখানে গল্পতে অবশ্যই এটা ভালো করে লেখা আছে, তোমরা ভালো করে প্রশ্নটা বাংলা অর্থ সহকারে বুঝতে হবে, তাহলে তোমরা আনসার করতে পারবা। এরপরে 3 নং দেখি আমরা, 3 নং আসছে আরেকটা গল্প, সেটা থেকে বলা হয়েছে শূন্যস্থানের উত্তর দেওয়ার জন্য। সো এই শূন্যস্থানের উত্তরগুলো দিতে পারলে তোমরা এখানে কত মার্ক পাইবা, 5 মার্ক পাইবা, 5টা শূন্যস্থানে 5 মার্ক। ওকে, এরপরে দেখি আরেকটা গল্প আসছে, সেই গল্প থেকে বলা হয়েছে যে 4 নং এবং 5 নং উত্তর দেওয়ার জন্য এই গল্পটা থেকে, ইন 1952, এই গল্পটা থেকে 4 নং এবং 5 নং উত্তর দেওয়ার জন্য বলছে। যে 4 নং এ আসছে টেবিল, টেবিলেও কিন্তু তোমাদেরকে বুঝে বুঝে উত্তর দিতে হবে। যেমন এখানে টাইম, এখানে প্লেস। সো এই যে দুইটা, 2 নং এ এবং 3 নং এ এই যে শূন্যস্থানটা, দুইটাতে কিন্তু তোমাদেরকে অবশ্যই টাইম উত্তর করতে হবে। সো তোমরা এই শূন্যস্থানটা বুঝে বুঝে উত্তর করলে এখানে পাইবা হলো 5 মার্ক। এরপরে আমরা দেখি 5 নং, 5 নং হলো সামারি আসছে। সামারি কিন্তু গল্প থেকে বুঝে বুঝে সুন্দর করে উত্তর দিতে হবে। আমি কিন্তু সামারি লেখা সম্পূর্ণ নিয়মের একটা ভিডিও দিয়েছিলাম, সো তোমরা সেই ভিডিওটা দেখলে কিন্তু সামারিতে 10-এর মধ্যে, এই যে তোমাদের 10 মার্ক, 10-এর মধ্যে তোমরা 8-9 পেয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে দেখি আমরা 6 নং, 6 নংয়ে আসছে এ কলাম, বি কলাম এবং সি কলাম, তিনটা কলামে আসছে, তিনটা কলাম তোমাদেরকে মিল করতে হবে। যেমন এ কলামকে মিলছে হলো এই 3-এর সাথে, 3 কলাম মিলছে গিয়ে 1-এর সাথে, এভাবে তোমাদেরকে মিল করতে হবে, মিল করে লিখতে হবে। তাহলে এখানে তোমরা পাইবা 5 মার্ক। এরপরে দেখি 7 নং, 7 নং আসছে তোমাদের রিয়ারেন্স। রিয়ারেন্স মানে হলো 8টা লাইন আসছে, 8টা লাইন এলোমেলো দেওয়া আছে, সবগুলা লাইনকে তোমরা সুন্দর করে প্যারাগ্রাফ আকারে সাজিয়ে লিখবা, মানে যে লাইনটা প্রথম হবে সেই লাইনটা প্রথম লিখবা, এভাবে সাজিয়ে লিখবা, এটাই হলো রিয়ারেন্স। তাহলে এখানে তোমরা পাইবা 8 মার্ক। ওকে, আমরা পরে দেখি, পরে আসছে প্রশ্ন আসছে কবিতা থেকে, সো এখানে হলো 10 মার্ক। এরপরে আমরা যাই 9 নং। সো তোমাদের এসে থাকে হলো 11 নং পর্যন্ত, আমরা 9 নং আসলাম। 9 নং এ তোমাদের এখানে 5টা প্রশ্ন উত্তর দিতে হবে, প্রশ্ন থাকে হলো 7টা, 7টার মধ্যে যে কোনো 5টা দিতে হবে। এরপরে হলো রাইটিং টেক্সট 30 মার্ক। হ্যাঁ, 30 মার্কের জন্য কি কি আসে? ডায়লগ আসে, ডায়লগে থাকে 15 মার্ক, ডায়লগে থাকবে 15 মার্ক এবং স্টোরিতে থাকবে 15 মার্ক। তো স্টোরিটা ভালো করে লিখতে পারলে তোমাদের এখানে পাইবা তোমরা 15 মার্ক এবং ডায়লগটা লিখতে পারলে পাইবা 15 মার্ক। ডায়লগ লেখারও নিয়ম আমি দিয়ে দিছিলাম, যে ডায়লগ নিয়মটা তোমরা যদি ইউজ করো বা লিখতে পারো তাহলে মুখস্থ করে, তাহলে এই ফরম্যাটটাতে তোমরা 7-8 পেয়ে যাইবা। সো ডায়লগ ফরম্যাট এবং সামারি ফরম্যাট দেওয়া আছে, তোমরা এই ভিডিওগুলো দেখে নাও। সকলকে ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। পরবর্তী ভিডিওতে তোমরা কোন বিষয়ে সাজেশন চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে।